পরিশিষ্ট শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র স্বামী বিবেকানন্দ অষ্টম পরিচ্ছেদের তৃতীয় এবং শেষের অংশ। গুরু উপদিষ্ট কর্ম নিত্য কর্ম ছাড়া অন্য কর্ম তো বন্ধনের কারণ। তিনি সন্ন্যাসী, তাহার কর্মের কি প্রয়োজন? কেবল লোকশিক্ষার জন্য ঈশ্বর তাহাকে এই সকল কর্ম করাইলেন। এখন সাধু বা সংসারী সকলে শিখিবে যে যদি তাহারাও কিছুদিন নির্জনে গুরুর উপদেশে ঈশ্বরের সাধনা করিয়া ভক্তি লাভ করে, তাহারাও স্বামীজির ন্যায় নিষ্কাম কর্ম করিতে পারিবে, যথার্থ অনাসক্তি হইয়া দানাদি সৎকার্য করিতে পারিবে। স্বামীজির গুরুদেব ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে আটা লাগবে না। অর্থাৎ নির্জনে সাধনার পর ভক্তি লাভ করিয়া প্রত্যাদিষ্ট হইয়া লোক শিক্ষার্থ পৃথিবীর কার্য হাত দিলে ঈশ্বরের কৃপায় যথার্থ নির্লিপ্তভাবে কাজ করা যায়। স্বামী বিবেকানন্দের জীবন অনুধ্যান করিলে নির্জনে সাধন কাহাকে বলে ও লোক শিক্ষার্থ কর্ম কাহাকে বলে তাহার আভাস পাওয়া যায়। বিবেকানন্দের এই সকল কর্ম লোক শিক্ষার্থ। কর্মণ্যৈব হি সংসিদ্ধিমাস্থিতা জনকাদয় লোকসংগ্রহমেবাপি সংস্পর্শান কর্তুম অর্হসি। এই গীতোক্ত কর্মযোগ অতিশয় কঠিন। জনকাদি কর্মের দ্বারা সিদ্ধিলাভ করিয়াছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিতেন যে জনক তাহারা পূর্বে নির্জনে বনে অনেক কঠোর তপস্যা করিয়াছিলেন, তাই সাধুরা জ্ঞান ও ভক্তিপথ অবলম্বন করিয়া সংসার কোলাহল ত্যাগ করিয়া নির্জনে ঈশ্বর সাধনা করেন। তবে স্বামী বিবেকানন্দের ন্যায় উত্তম অধিকারী বীরপুরুষ কেবল এই কর্মযোগের অধিকারী। ভগবানকে অনুভব করিতেছেন, অথচ লোকশিক্ষার জন্য প্রত্যাদিষ্ট হইয়া সংসারে কর্ম করিতেছেন। এইরূপ মহাপুরুষ পৃথিবীতে কয়টি? ঈশ্বর প্রেমে মাতোয়ারা, কামিনী কাঞ্চনের দাগ একটিও লাগে নাই, অথচ জীবের সেবার জন্য ব্যস্ত হইয়া বেড়াইতেছেন। এইরূপ আচার্য কয়টি দেখা যায়? স্বামীজি লন্ডনে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে দশই নভেম্বর বেদান্তের কর্মযোগ কর্মযোগ ব্যাখ্যায় গীতার কথা বলিলেন। বক্তৃতায় স্বামীজি কর্মের মধ্যে সন্ন্যাসীর ভাবের কথা বলিয়াছিলেন। স্বামী রাগাদ্বেষ বিবর্জিত হইয়া কর্ম করিতে চেষ্টা করিতেন। তিনি যে এরূপ কর্ম করিতে পারিতেন, সে কেবল তাঁর তপস্যার গুণে, তাঁর ঈশ্বর অনুভূতি বলে। সিদ্ধ পুরুষ অথবা শ্রীকৃষ্ণের ন্যায় অবতার পুরুষ না হইলে এই স্থিরতা হয় না। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় তু স্বামীজি। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে।